আজকে আমি apple milkshake আমার রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা খুবই সোজা আর খুব স্বাস্থ্যকর, খেতে খুব সুস্বাদু। অনুরোধ রইল রেসিপিটা তোমরা পুরো দেখার জন্য। আজকে কীভাবে আমি বানাচ্ছি খুব সহজভাবে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটিতে। তো চলো শুরু করি apple milkshake. নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো apple milkshake. তার জন্য এখানে আমি আপেলকে ছোটো ছোটো কেটে দিয়েছি খণ্ড করে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পুরো ঠান্ডা দুধ। দেবো এখানে পরিমাণ মতন চিনি, মিষ্টি অবশ্যই স্বাদ মতন দেবো। দেবো এখানে কিছুটা ড্রাই ফ্রুটস, কাজু, আলমন্ড, কাজু বাদাম বা আলমন্ড দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে গ্রাইন্ডিং করে নেব। গ্রাইন্ডিং করে নেওয়ার পরে এখানে আমি সার্ভ করবো। নিয়েছি একটা কাঁচের গ্লাস, কাঁচের গ্লাস এখানে দিয়ে দিলাম। এটা ছাঁকতে হবে না, পুরো ভালো মতন আমি গ্রাইন্ডিং পেস্ট করে নিয়েছি। এরপরে উপর দিয়ে আমি কিছু apple কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই ড্রাই ফ্রুটস কেটে রেখেছি, কাজু বাদাম আর আলমন্ড দিয়ে দিলাম। তৈরি হয়ে গেলো এখানে আমার apple milkshake. তৈরি করা খুবই সোজা। যে কোনো গেস্ট ঘরে এলো, এত গরমে যদি এইরকম একটা এক গ্লাস দিয়ে দিলে তো ওদের মুখে হাসি ফুটে উঠবে। আর খাওয়া এই শরীরের জন্য খুবই ভালো, বাচ্চারাও খুব ভালোবাসবে এটাকে। তোমরা ঘরে একবার নিশ্চয়ই ট্রাই করো। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো রেসিপির সঙ্গে দেখা হয়ে যাবে। ধন্যবাদ।